আমি বলেছি, আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই।
দেশের রাজনীতিতে নেমে এসেছে গভীর শোকের ছায়া। মারা গেলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। 23 নভেম্বর ফুসফুসের সংক্রমণ থেকে শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন খালেদা জিয়া। এরপর দেখা দেয় নিউমোনিয়া, এর সঙ্গে ছিল কিডনি, লিভার ও ডায়াবেটিক্সের পূর্ণ সমস্যা। চিকিৎসকেরা সর্বোচ্চ চেষ্টা করলেও একটি রোগের চিকিৎসা করতে গেলে আরেকটির উপর বিরূপ প্রভাব পড়তে থাকে। শেষ পর্যন্ত তাকে আর বাঁচানো যায়নি। রাজনীতিতে খালেদা জিয়ার অবদান অমলিন। সংকটে নেতৃত্ব দেওয়া, দেশের অগ্রগতির জন্য অবিরাম পরিশ্রম এবং সাধারণ মানুষের প্রতি সহমর্মিতার জন্য তিনি স্মরণীয় হয়ে থাকবেন। জুলাই অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার আমলে দুই মামলায় খালেদা জিয়াকে সাজা দেয়া হয়েছিল। 2 বছরের বেশি সময় কারাগারে বন্দী ছিলেন। 2020 সালের 25 মার্চ তৎকালীন সরকারের নির্বাহী আদেশে তার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। তারপর 6 মাস পর পর আবেদনের পরিপ্রেক্ষিতে তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়িয়েছিল সরকার। যদিও চিকিৎসার জন্য তাকে বিদেশ যেতে দেওয়া হয়নি। অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর খালেদা জিয়া মুক্তি পান। গত 8 জানুয়ারি চিকিৎসার জন্য যুক্তরাজ্য যান তিনি। 4 মাস পর 6 মে দেশে ফিরেন।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না। আমি বলেছি, আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই, আমার কোনো মন্ত্রী হওয়ার শখ নেই। আমার শুধু আছে, আমি এই দেশের এই ছেলেপেলেরা যারা নতুন ভোটার হয়েছে এবং জনগণ যারা ভোট দিতে পারে না, আগামী ভোট দিয়ে এই যে ভোটবিহীন সরকারকে তারা বিদায় করে দেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। এই কুত্তা, এই কুত্তা, এই কুত্তা, এই কুত্তা। দেশের বাইরে আমি যাব না, কারণ দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমার কোনো কিছু নেই। দেশের বাইরে আমি যাব না, এই দেশেই আমি থাকবো, এই দেশেই আমার জন্মস্থান, এই দেশেই আমার মৃত্যু হবে, এই দেশের মানুষের কাছে মধ্যেই আমি বেঁচে থাকতে চাই। সেজন্য আমি যাইনি, যার জন্য আমার ছেলে দুটাকে নির্যাতন সহ্য করতে হয়েছে।